রুগীকে শোয়ান। না কিছু আমি, আরে বাবা আমি তোমাকে মারবো না বললাম যে, এ দূর, সোয়ান রুগীকে শোয়ান তো, শোয়া শোয়া সোয়ান রুগীকে শোয়ান। মায়া জাল সব কেটে দিচ্ছি, ঘুমান না। আরে রুগীকে শোয়ান না রে ভাই, দেরি করছেন কেন? বেরো, বাম দিক থেকে বেরোন। হ্যাঁ শোয়ান শোয়ান রুগীকে শোয়ান, একটা ফোন আসছে আমার, তাড়াতাড়ি দুটার। হ্যাঁ শোয়ান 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 শোয়ান, এই বাম দিক দিয়ে বেরোও তাড়াতাড়ি, রাস্তা খুলে দিচ্ছি। বেরো শরীর থেকে বেরোও, সবগুলো বেরোও, বাম দিক দিয়ে বেরিয়ে যাও। আর রুগীর নাম ধরে ডাকেন, বেরোও তাড়াতাড়ি।
নাম কি? রাকি, ওঠো রাকি।
থামেন থামেন, এক মিনিট এক মিনিট এক মিনিট। এ বেরো বেরো, বাম দিক দিয়ে বেরো, রাস্তা খুলে দিয়েছি, দ্রুত, আর দেরি করিও না, নাহলে মেরে ফেলে দেবো আবার। দেখেন তো রুগী দাঁতি লাগছে নাকি, ভালো করে দেখে থাকেন। ঠিক আছে ঠিক আছে, যা, হাত জোড় করতে হবে না, ঠিক আছে যা, হয়ে গেছে,
চলে গেছে।
ঠিক আছে। এ পানি ছিটা মারেন, পানি ছিটা মারেন, হাত দিয়েন না শরীরে, থামেন, পানি ছিটা মারেন, পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন, তাড়াতাড়ি করেন হজরত, একটা ফোন দিচ্ছে আমারে।
ওই চোখে পানি মারো, পানি। চলো অটো।
উঠান।
কই? ওটো ওটো।
ঠিক আছে, রুগী ক্লিয়ার হয়ে গেছে, একটু রেস্ট দেন, তারপর আমি পরে ফোন দিচ্ছি। বাহাউদ্দিন সাহেব বেরিয়ে গেলাম, আসসালামু আলাইকুম।
জি জি।